প্রাথমিক সহকারী শিক্ষককে ছয় হাজার পাঁচশো একত্রিশ জন শিক্ষকের নিয়োগ বাতিল করা হয়েছে, সেটি করেছে হাইকোর্ট এবং হাইকোর্টে এ নিয়ে হট্টগোল শুরু হয়েছিল। ঢাকা ও চট্টগ্রাম বিভাগের সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক পদে উত্তীর্ণ ছয় হাজার পাঁচশো একত্রিশ জন প্রার্থীকে নিয়োগ নিয়োগপত্র দেওয়ার সরকারি সিদ্ধান্ত বাতিল করে রায় দিয়েছেন হাইকোর্ট। একই সঙ্গে মেধার ভিত্তিতে নতুন করে নিয়োগ দিতে নির্দেশ দিয়েছেন আদালত। প্রতিবাদে আদালত আদালতে হট্টগোল করেছে শিক্ষকরা। এই রায়ের পর হাইকোর্টের ওই বেঞ্চের বিচার কার্যক্রম বন্ধ হয়ে যায়। হঠাৎ করে বর্তমান সরকারের পরামর্শে কি হাইকোর্ট এই রায় দিয়েছে, নাকি প্রকৃতপক্ষে গত নিয়োগে আওয়ামী লীগের এবং ছাত্রলীগ যুবলীগের মনোনয়নে অনেকে ইয়া মনোনীত হয়েছিল, সেটাই একটা পর্যালোচনা করে একটা রায় দিতে পারতো, কিন্তু সরাসরি বাতিল করাটা হয়তোবা সুষ্ঠু বিচারের হয়েছে কিনা সেটা জনগণের মনে প্রশ্ন জেগে উঠেছে।